আজকে আমি আপনাদেরকে কুমড়ো পাতায় মুসুর ডালের পাতুরি বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আজকে পাতুরি বানাই। আর এখানে কুমড়ো পাতা নিয়েছি, আর কুমড়ো পাতা কিন্তু ফ্রেশ ফ্রেশ বেছে বেছে ভালো নিয়েছি। আর এবারে কুমড়ো পাতাটা প্রথমে হালকা গরম জলের মধ্যে দিয়ে দেবো যাতে পাতাটা নরম হয়ে যায়। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি জল। আর জলটা গরম হয়ে গেছে, এবারে কুমড়ো পাতা দিয়ে দিলাম। আর কুমড়ো পাতাটা কিন্তু আগেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর জলের মধ্যে দিয়ে ভালো করে পাতাটা মিশিয়ে নেব, দুদিকে যাতে ভালোভাবে ভিজে যায়। আর খুব বেশিক্ষণ পাতাটা রাখবো না, যাতে হালকা নরম হয়ে যায়, নামিয়ে নেব, না হলে পাতাটা সেদ্ধ হয়ে যাবে, তখন পাতুরিটা বানাতে অসুবিধা হবে। তাই নামিয়ে নিলাম। আর এবারে জলটা ভালো করে ঝরিয়ে নেবো। আর একটা ফুটো জালির মধ্যে রেখে নিচ্ছি যাতে জলটা ঝরে যায়। আর পাতাটা ঠান্ডা করে নেব। আর এখানে মুসুর ডাল বাটা নিয়েছি। আর এবারে মুসুর ডাল বাটার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবারে ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মেশানো হয়ে গেছে। যে পাতাটা গরম জলের মধ্যে দিয়ে রেখেছিলাম কুমড়ো পাতাটা, সেখান থেকে একটা পাতা নিয়ে নিলাম। আর এইভাবে পাতার মধ্যে মুসুর ডাল বাটা দিয়ে দিলাম দু চামচ মতো। আর এবারে এইভাবে মুড়ে নিচ্ছি পাতাটা। আর দেখুন গরম জলে দেওয়ার জন্য পাতাটা কত সুন্দর নরম হয়েছে, খুবই সুন্দর মোড়া গেল। আর একটা বানানো হয়ে গেল। প্রত্যেকটা একইভাবে বানিয়ে নেব। আর একে একে সবগুলোই বানানো হয়ে গেল। এবারে পাতুরি ভেজে নেব। পাতুরি ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেছে, এবারে পাতুরি ভেজে নিচ্ছি। সব পাতুরি একবারে ভাজবো না, দু থেকে তিনবারে ভেজে নেবো। আর পাতুরিটা কিন্তু খুবই কম আঁচে ভাজতে হবে যাতে মুসুর ডালটা ভাজা হয়ে যায় ভেতরে। আর দেখুন অনেকক্ষণ ভেজে নিয়েছি কম আঁচ করে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। আর বাকিটাও একইভাবে ভেজে নেব।
আর সবটা ভাজা হয়ে গেল। অনেকে তো অনেক রকম পাতুরি খেয়ে থাকেন, এরকম একবার হলে মুসুর ডালের পাতুরি বানিয়ে খাবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে এটা। আর এবারে একটা পাতুরি আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর হয়েছে। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এটা গরম গরম শুকনো ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে বন্ধুরা এই মুসুর ডালের পাতুরি। আর দেখুন কত সুন্দর হয়েছে। আর মুসুর ডালটা দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে পুরো। আর দেখুন কতটা নরম আছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেমন হয়েছে কেমন না। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকে মুসুর ডালের পাতুরি। আর আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন।